যারা জেহাদি, তাদের ওই মন্ত্রটাই আলাদা। তাদের মন্ত্র কোরআনে এটা লেখা আছে, কোরআন তো কয় শয়তান মিলে কোরআন পরে লিখেছে। যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়, জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে। পিকে হিটলার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে। 21,000 টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিংহোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি। আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোনো ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোনো ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি। সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি। মানবতা বিরোধী সেই ধর্মগ্রন্থ। এইভাবে শিক্ষা দিয়ে আজ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো। এটা কোনো মানবতার কাজ? এটা কোনো ধর্মের কাজ?
গত দুদিন আগে হরিণঘাটার সম্মানীয় বিধায়ক, সম্মানীয় বিধায়ক নয়, কুলাঙ্গার বিধায়ক অসীম সরকার, যিনি মূলত বাংলাদেশি এবং একটা জঙ্গি, এই কুলাঙ্গার অসীম সরকার আমাদের পবিত্র আল কোরআন নিয়ে যে বিরূপ মন্তব্য করেছে, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই কুলাঙ্গার বিধায়ক অসীম সরকারের গ্রেপ্তার দাবি করছি। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করছি যে এই কুলাঙ্গার বিধায়ক, জঙ্গি বিধায়ক অসীম সরকারকে গ্রেপ্তার করে বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার দাবি জানাচ্ছি। এবং আমাদের অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের বিভিন্ন জেলার প্রতিনিধিদের কাছে এই ভিডিওর মাধ্যমে বার্তা দিচ্ছি যে আপনারা থানায় থানায় এই জঙ্গি, এই কুলাঙ্গার, এই বর্বর, এই অসভ্য অসীম সরকারের বিরুদ্ধে আপনারা এফআইআর করুন। প্রশাসন নিশ্চিতভাবে এই কুলাঙ্গার, এই জঙ্গি অসীম সরকারকে গ্রেপ্তার করবে, এটা আমরা আশাবাদী। এবং ভারতবর্ষের যে পরম্পরা, ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে সম্প্রীতি, ভারতবর্ষের যে সংহতি, এই সমস্ত কুলাঙ্গারদের দ্বারা নষ্ট হচ্ছে। আজকে এই সমস্ত জনপ্রতিনিধি যারা সংবিধানকে হাতে নিয়ে তারা শপথ নিয়ে বলেছিল যে আমরা মানুষের জন্য কাজ করব, আমাদের কাছে কোনো ধর্ম, আমি মুসলিম হতে পারি, আমি যেমন নিজ ধর্মে আস্থাশীল, কিন্তু পরধর্মকে আমাকে শ্রদ্ধা করতে হবে। এটা সংবিধান আমাদেরকে শিক্ষা দিয়েছে, এটা মানবতা শিক্ষা। সুতরাং এই কুলাঙ্গারদের দ্বারা আজকে ভারতবর্ষের যে সংহতি নষ্ট হচ্ছে, তার জন্য আমাদের সবাইকে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাইকে রুখে দাঁড়াতে হবে। তো আমরা পরবর্তী বিষয়ে আবার নিশ্চিতভাবে লাইভে আসব। আমি আরও একবার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করছি যে এই কুলাঙ্গার, এই বর্বর, এই জঙ্গি অসীম সরকারকে গ্রেপ্তার করে আপনি বাংলায় দৃষ্টি স্থাপন করুন।